নমস্কার বন্ধুরা, আমি শ্রাবণী, আপনাদের সবাইকে স্বাগত জানাই আমার শ্রেয়াস কিচেনে। আজকের পর্বে আমি নিয়ে এসেছি চিলি বেবিকর্ণ রেসিপি। ভীষণই সহজে বাড়িতেই কিন্তু আমরা রেস্তোরাঁর স্বাদে এই চিলি বেবিকর্ণ বানিয়ে নিতে পারি। স্টার্টার হিসাবেও খেতে পারেন বা একটু গ্রেভি মতো থাকলে তাহলে রুটি পরোটা দিয়েও কিন্তু বেশ ভালো লাগে। আমার চ্যানেলে আমি এর আগেও চিলি সয়াবিন বা চিলি প্রন, চিলি চিকেন রেসিপিও শেয়ার করেছি। আজকে ভীষণই স্বাদের এই চিলি বেবিকর্ণ রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। যে সকল বন্ধুরা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। চলুন দেখে নিই এই রেসিপি। এর জন্য প্রথমে দেখুন আমি এই বেবিকর্নগুলোকে একটু এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি, যেটা একটি পাত্রে গরম জল মানে জল গরমে বসিয়ে তাতে সামান্য একটু নুন দিয়ে মিনিট পাঁচেক একটুখানি ফুটিয়ে নেব, একটু সিদ্ধ করে নেব। তারপরে এর কালারটাও বেশ চেঞ্জ হয়ে আসবে। দেখুন এর রঙটাও কিন্তু একটু চেঞ্জ হয়ে গিয়েছে, এটা একটু সিদ্ধ হয়ে গিয়েছে। তারপরে আমরা এটাকে নামিয়ে নিচ্ছি। একটু ঠান্ডা হয়ে গেলে তাতে আন্দাজ মতো নুন দিয়ে দেব। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, খুবই সামান্য 1/4 চামচ হলুদ গুঁড়ো দিচ্ছি। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি এখানে আমি 1 চামচ। আর দিচ্ছি গোলমরিচ গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো আমি হাফ চামচ ব্যবহার করেছি। তারপরে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, সেটাও আমি দিচ্ছি হাফ চামচ। আর দেবো কর্নফ্লাওয়ার, কর্নফ্লাওয়ার এখানে আমি দিচ্ছি 1.5 চামচ। আপনারা কর্নফ্লাওয়ার আর ময়দা মিশিয়েও দিতে পারেন বা কর্নফ্লাওয়ারের সাথে একটু চালের গুঁড়োও মিশিয়ে দিতে পারেন। তা আমি এখানে শুধু কর্নফ্লাওয়ার দিয়েছি। সব ভালো করে মিশিয়ে নিলাম যাতে এই বেবিকর্নগুলোর গায়ে সব ভালোভাবে কোট হয়ে যায়। তারপরে কড়াইতে রিফাইন্ড তেল দিয়ে তার মধ্যে একটা একটা করে বেবিকর্ন এরকম দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে ভালো করে আমরা ফ্রাই করে নেব। বেশ গোল্ডেন ব্রাউন হয়ে আসবে সেই কালারটা, সেই সময় অবধি আমরা এটাকে ফ্রাই করে নেব। দেখুন 4-5 মিনিট মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে ফ্রাই করে নিলে আস্তে আস্তে দেখুন এটা বেশ রং ধরে আসছে। এরকম ভাজা হয়ে গেলে এটা আমরা তুলে নেব। এখানে আমি খুব বেশি কিন্তু একদম ব্যাটার মতো তৈরি করে এটাকে ভাজছি না, এর মধ্যে জাস্ট কর্নফ্লাওয়ারের কোট করে নিয়েই তারপরে ভেজে নিয়েছি। এভাবে দেখুন সব ভাজা হয়ে গেল, তারপরে তুলে নিচ্ছি। এবার তেলের পরিমাণটা কমিয়ে নিয়ে 1 চামচ মতো তেল রেখে তাতে 1 চামচ রসুন কুচি, 1 চামচ আদা কুচি আর একটা ছোট সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি। দিয়ে তারপরে হালকা নাড়াচাড়া করে নেব, মিনিট দুয়েক একটুখানি ভেজে নেব। এই আদা পেঁয়াজ রসুন কুচিয়ে নিয়ে দিয়েছি সেটাকে মিনিট দুয়েক একটু ভেজে নিয়ে তারপরে এখানে আমরা দিয়ে দিচ্ছি নুন। নুনটা আন্দাজ মতো দেবো, যেহেতু সস ব্যবহার করা হবে তাই নুনটা একটু আন্দাজ করে দিতে হবে। দিয়ে দিলাম হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ গোলমরিচ গুঁড়ো। এখানে চাইলে আপনারা কাঁচা লঙ্কা কুচিও ব্যবহার করতে পারেন। তা আমি এখানে যেহেতু চিলি সস ব্যবহার করব তাই কাঁচা লঙ্কাটা দিইনি, গোলমরিচটাই দিয়েছি। মশলাটা একটু কষানো হয়ে গেলে তারপরে দেখুন এরকম কিউব করে কেটে রাখা পেঁয়াজ আর ক্যাপসিকাম আমি দিয়ে দিয়েছি। এখানে চাইলে আপনারা ইয়েলো বেল পেপার বা রেড বেল পেপারও ব্যবহার করতে পারেন। আমি এখানে পেঁয়াজ আর ক্যাপসিকাম দিয়ে দিয়েছি, এরকম কিউব করে কেটে নেওয়া। সেটাকে মিনিট দুয়েক একটুখানি নাড়াচাড়া করে নেব। তারপরে আমরা দিয়ে দিচ্ছি সয়া সস, আমি এখানে দিচ্ছি 1 চামচ, আর টমেটো চিলি সস এখানে আমি দিচ্ছি 2 চামচ। দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নেব। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়েছি, তাতে কালারটা বেশ ভালো আসে সেই জন্য। এখানে চাইলে আপনারা একটু লঙ্কার গুঁড়োও কিন্তু ব্যবহার করতে পারেন। ঝালটা পুরোই আপনাদের উপরে, মানে যেরকম স্বাদের পছন্দ করবেন সেই মতো। এই সসটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। ততক্ষণে আমরা দেখুন সসটা মিশিয়ে নিয়েছি। একটু মিনিটখানেক একটু নাড়াচাড়া করে নেব। আর আমি এখানে 1 টেবিল স্পুন কর্নফ্লাওয়ার একটু জলে গুলিয়ে রেডি করে নিচ্ছি। 1 টেবিল স্পুন কর্নফ্লাওয়ার দিয়েছি, তার মধ্যে জল দিয়ে দিচ্ছি। দেখুন 2 থেকে 2.5 চামচ মতো জল দিয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে নেব যেন কোনো লাম্পস না থাকে। ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে এটা আমরা এখানে সসটা দেওয়ার পরে দিয়ে দিচ্ছি। গ্যাসের আঁচটা একটু কমিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি যাতে এই কর্নফ্লাওয়ারটা দলা পাকিয়ে না যায়। তারপরে ভালো করে এরকম নাড়িয়ে নিলাম। দেখুন এই গ্রেভিটা বেশ ঘন হয়ে আসছে। এবারে আমরা এখানে আমাদের ভেজে রাখা বেবিকর্নটা দিয়ে দিচ্ছি। দিয়ে একটু মিশিয়ে নেব, তাহলেই আমাদের কিন্তু এই বেবিকর্ন, চিলি বেবিকর্ন একেবারে রেডি হয়ে যাবে গরম গরম সার্ভ করার জন্য। শুধু মুখেও কিন্তু খেয়ে নেওয়া যায়, ভীষণই চটপটা হয়। একদম রান্নার শেষের পর্যায়ে মিনিট খানেক একটুখানি রান্না করে নিলাম। তারপরে দিয়ে দিচ্ছি এরকম কাঁচা পাকা লঙ্কা আমি দিয়ে দিচ্ছি 3-4টে, আর একটু সাদা তিল ছড়িয়ে দিলাম। এই সময় একটু স্প্রিং অনিয়ন পাওয়া গেলে সেই স্প্রিং অনিয়নও একটুখানি এই সময় দিয়ে দিতে পারেন, বেশ দেখতেও ভালো লাগে আর গন্ধটাও খুব সুন্দর হয়। এবার আমাদের এই চিলি বেবিকর্ন গরম গরম সার্ভ করার জন্য রেডি হয়ে গেল। এইভাবে সহজেই ঘরেই রেস্তোরাঁর সাথে চিলি বেবিকর্ন বানিয়ে নেবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে একটি লাইক অবশ্যই দেবেন আর আমাকে সাপোর্ট করতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যে সকল বন্ধুরা আমার পাশে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজ আসি। ভালো থাকবেন সকলে, ধন্যবাদ।